মানুষ তো অভ্যেসের দাস, তাই না? তারা চাইলে কি না করতে পারে বলো তো? পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, আমরা যদি সময়ের সাথে তাল মিলিয়ে নিজেকে মানিয়ে নিতে পারি, তাহলে তার চেয়ে সুখের বোধ হয় আর কোনো কিছুই হয় না। যাই হোক, নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গতকালকে যখন বৃষ্টি হয়েছিল বিকেলের দিকটাতে, তোমাদের দাদা ভাই মানে আমার বর গেছিল মাছ ধরতে। তার মাছ ধরার প্রচণ্ড শখ, তবে সে জলে নেমে মাছ ধরেনি, সে নাকি পুকুর পাড়েই বসেছিল। বেশ কয়েকটা মাছ সে নিয়ে এসেছে, বাটা মাছ, মৃগেল মাছ। সবচেয়ে বেশি মাছ নিয়ে এসেছে হচ্ছে ওই তেলাপিয়া মাছগুলো। আর জানো সবচেয়ে মজার বিষয়, মাছগুলো সে নিজেই কেটেছে বটি দিয়ে, নিজেই ধুয়েছে, তারপর সমস্তটা রেডি করে আমাকে দিয়েছে। আমাকে বলেছে যে রিমি তুমি মাছ ভাজতে থাকো, আর আমি এই ফাঁকে হচ্ছে স্নান করে নিই, স্নান করে উঠে মাছ ভাজা দিয়ে ভাত খাবো। যেহেতু ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি, সুতরাং আজকের সারাদিনের কাজকর্ম কিন্তু আগামী দিনই তোমাদের সঙ্গে শেয়ার করব। এ পর্যায়ে মাছ টাছগুলো ভেজে নিয়েছি, যেহেতু বৃষ্টির আবহাওয়া ছিল তাই কয়েকটা থালা বাসন ছিল, সেগুলোকেও ধুয়ে মেজে নিলাম। এ পর্যায়ে দেখো আমার ছেলেটা না বৃষ্টির মধ্যেও ভীষণ অস্থির করে, সে খালি পায়ে সোজা জল কাদা পেরিয়ে চলে গেছে আমার ভাসুরের বাড়ি। তাই তার বাবা প্রচণ্ড রেগে গেছে। তবে না, লাঠিটা দিয়ে যে ছেলেকে মারবে তা কিন্তু নয়, শুধুমাত্র ভয় দেখানোর জন্য লাঠিটা সাথে করে নিয়ে গেছে। সে কোনোদিন তার ছেলের গায়ে হাত দেবে বলে আমার মনে হয় না, জানো। থালা বাসনগুলো ধুয়ে তারপর সোজা চলে গেলাম ঘরে। এই দেখো আমাদের ঘরের সামনে যে সাদা ফুল গাছগুলো রয়েছে, সেগুলোতে কি সুন্দর বৃষ্টির জল পড়েছে। ওরা আজকে ভীষণ খুশি। আর এই মানি প্ল্যান্টটা দেখেছো কত সুন্দর নকনক করে গজিয়ে উঠেছে। আমার কিন্তু এই গাছটা দেখলে ভীষণ ভালো লাগে। চলো এ পর্যায়ে ঝাঁটা নিয়ে সোজা চলে এসেছি, উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নেব। আমার বর জানো তো দুপুরবেলা আমাকে মানা করেছিল যে এই দুপুরবেলা তুমি উঠোন ঝাড় দিও না, উঠোন আবার নোংরা হবে, তৃতীয়বার করে তোমাকে আবার উঠোন ঝাড় দিতে হবে। তখন তার কথা আমি বিশ্বাস করিনি, তো দুপুরবেলাতেও আমি একবার উঠোন ঝাড় দিয়েছি। আর এই টাইমে দেখো যত আমের পাতা ছিল হলুদ হলুদ, সেই পাতাগুলো পড়ে উঠোনটা নোংরা হয়েছে। আর হালকা পাতলা বৃষ্টি হয়েছে তো উঠোনের মাটিগুলো সমস্তটাই ভিজে গেছে। তাই ভাবলাম যে এ পর্যায়ে আমি সুন্দর করে উঠোনটা ঝাড় দিয়ে নিই, তাতে করে কী হবে আমার উঠোনটা না বেশ পরিষ্কার দেখাবে। অগোছালো উঠোন কিংবা নোংরা উঠোন একদম ভালো লাগে না জানো। তার উপরে আমাদের উঠোনটা ভীষণ বড়, তো নোংরা হলে একদম মানায় না।
উঠোনটাকে ঝাড় দিয়ে হাত পা ধুয়ে সোজা ঘরে চলে এসেছি। আলনাটা আমার অগোছালো হয়ে রয়েছিল, অগোছালো ঠিক নেই, বেশ ভাঁজ ভাঁজ করেই জামা কাপড় রাখা আছে। তবে কিছু নাইটি সেগুলো ভিজেছিল, যেগুলো শুকিয়ে গেছে, সেগুলোই এখন ভাঁজ ভাঁজ করে আলনাতে রেখে দেবো আর কি। আর এই যে গোলাপি নাইটিটা দেখছো, এটা ভাবছি আগামী দিন সকালবেলা পরবো, তাই এটাকে রেডি করে রাখলাম। ভিডিওর এই পর্যায়ে এসে চলো একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখবে, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। নাও, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো তো আলনাটা আমি কত সুন্দর করে গুছিয়ে নিলাম। চলো, গতকালকে তোমাদের দাদা ভাই বাজার করে এনে দিয়েছিল। তোমাদেরকে বলেছিলাম না যে বেশ কিছু বাজার করা বাকি রয়েছে, যেমন বিস্কুট শেষ হয়ে গিয়েছিল, সেই সাথে আরও অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল। এই যে সবটাই বাজার করে এনে দিয়েছে। চলো এক এক করে তোমাদের দেখাতে থাকি। আর আজকে খুব কম পয়সায় আমি কিভাবে মুদিখানা বাজার করি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভিডিওটি অবশ্যই করে দেখতে থাকো। এই যে টোস্টের প্যাকেটটা দেখছো, এটা হচ্ছে মিনি টোস্ট। যতটুকু সাইজ তোমরা দেখলে প্যাকেটে, ঠিক ততটুকুটুকুই ছোট্ট বলে আমার মনে হচ্ছে, তবে প্যাকেটটাকে না খুললে কিন্তু বোঝা যাবে না। ওখানে 4 প্যাকেট হলুদ এনেছে, হলুদ আমার বাড়ন্ত হয়ে গিয়েছিল। আর সেই সাথে নিয়ে এসেছে ডাল, ছোলার ডাল, আর এনেছে মটরের ডাল, গোটা মটর, না না মটরের ডাল আনেনি, গোটা মটর, চিনি, মুগ ডাল, সমস্ত কিছু আমি না একটা ডায়েরিতে লিখে রাখি। আমার যখনই মুদিখানা বাজার করার দরকার হয় তখনই কিন্তু আমি সমস্তটা ডায়েরিতে লিখে দিই। কিছু কিছু দিন হয়তো তার সাথে আমিও যাই বাজার করতে, তবে আজকে আর যাইনি। আর ডায়েরিতে লিখলে একটা সুবিধা হয় কি জানো, কোনো কিচ্ছু মিস যায় না, সমস্ত কিছু এই লিস্ট অনুযায়ী কিন্তু নিয়ে আসে। এখানে কাজু বাদাম এনেছে, কিশমিশ এনেছে, চা শেষ হয়ে গিয়েছিল, চা এনেছে। আর ম্যাগিটা আমি ছেলের জন্য লিখেছিলাম না, ম্যাগি প্রত্যেক দিন খাওয়ায় না যেহেতু, তবুও নিজে বুদ্ধি করে ম্যাগি নিয়ে এসেছে। আর এই দেখো, ঠাকুরের জন্য আনা হয়েছে নকুলদানা। যদিও বা নকুলদানার প্যাকেটগুলো খুব ছোট্ট, তাই সে 5 প্যাকেট নকুলদানা এনেছে। সত্যি কথা বলতে কি জানো তো, জিনিসপত্রের যে পরিমাণে দাম বাড়ছে, তুলনামূলক 3-4 বছর আগেও যখন বাজার করেছি তখন এই কটা বাজার কিন্তু মোটেও এত টাকা লাগতো না। যদি সেই হিসেবে আমরা হিসেব করি তাহলে দেখা যাবে কি, এখন আমরা যে টাকার বাজার করি, 3-4 বছর আগে কিন্তু এই বাজারগুলোই অর্ধেক দামে হয়ে যেত, তাই না? এই দেখো, গল্প করতে করতে আমি কিন্তু সমস্ত মুদিখানা বাজার এই যে টেবিলে সাজিয়েছি। এখন কত কিছু বাকি আছে ধারণা আছে? দেখো, আমরা যতই হিসেবে হই না কেন, আমরা যতই সঞ্চয়ের কথা আগে ভাবি না কেন, এই কটা বাজার দিয়ে কখনোই কিন্তু একটা সংসার চলে না। একটা সংসার চালাতে গেলে সেখানে এই সমস্ত বাজারের বাইরেও না আরও বাড়তি খরচা থাকে।
চাল থেকে শুরু করে কারেন্টের বিল থাকে, নিজেদের খরচ খরচা থাকে, অনেক কিছু থাকে। তবে সমস্তটাই কী হয় বলো তো, আমরা একটু বুদ্ধি খাটাতে পারি, তবে খরচ কিন্তু চাপাতে পারি না। দেখো, এই যে ডায়েরির পেজটা তোমরা দেখছো, এটা হচ্ছে, ভালো করে খেয়াল করো, 2018 সালের একদম প্রথমে ওই যে ডেট লেখা আছে 28/2/2018। মোটামুটি আমার বিয়ে হয়েছিল 2017 সালে, আর তারপর থেকেই কিন্তু আমি যখন থেকে সংসারের হাল ধরেছিলাম, মোটামুটি তখনকার থেকেই এইভাবেই কিন্তু আমি পাই টু পাই হিসেব করে করেই সংসার খরচা করি। যেখানে দেখো চা চিনি থেকে শুরু করে কারেন্টের বিল রয়েছে, আর তার সাথে তখন ছিল আমাদের ব্যাংকে আরডি অ্যাকাউন্ট। সেই আরডি অ্যাকাউন্টের টাকার হিসেবটাও কিন্তু আমি ঠিক এইভাবেই করে আসছি এ যাবৎকাল পর্যন্ত। তবে তখন যে পরিমাণে টাকার অঙ্কটা কম লাগতো বাজার করতে গেলে, এখন সে তুলনায় টাকার পরিমাণটা অনেক বেশি লাগে। এই যে যে কটা বাজার আমরা নিয়েছি, দেখো এই কটা বাজারে মাত্র এই কটা বাজার 776 টাকা হয়েছে। হিসেব করতে পারছো, এখনও ছেলের খাবার বাকি রয়েছে, কমপ্ল্যান, তারপর আরও ছেলের টুকিটাকি খাবার, আমাদের নিজেদের আরও নিজস্ব খরচ খরচা রয়েছে। সুতরাং যে যাই বলুক না কেন, 1-2 হাজারে কখনোই একটা সংসার চলতে পারে না, সে নিম্নবিত্ত সংসারই বলো কিংবা মধ্যবিত্ত সংসারই বলো। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলবো যে তোমরা যদি বাজার করার ক্ষেত্রে যেসব জিনিসগুলো লাগে সেই সব জিনিসগুলোর একটা লিস্ট তৈরি করে নাও এবং বাড়তি জিনিসের খরচ যদি কমিয়ে দাও, তাতে কিছুটা অন্তত পরিমাণের টাকাও কিন্তু ডানে থাকে, মানে বেঁচে যায় আর কি, যেটা সঞ্চয়ের হিসাব বলতে পারো। আর সত্যি কথা বলি, আমি আমার সংসারের আয় ব্যয়ের হিসেব কিন্তু সেই 2018 সাল থেকে এই 26 সাল পর্যন্ত এইভাবেই করে আসছি। চলো গল্প করতে করতে এ পর্যায়ে চলে এসেছি মেলায়। আমার বাবার বাড়ির কাছে, মানে আমাদের বেতাইতে, আমাদেরই কলেজের মাঠে মধুসূদন মেলা হচ্ছে। 7 দিনের মেলা, ভীষণ বড় মেলা হয়, তাই ছেলেকে নিয়ে একটু ঘুরতে চলে এসেছি মেলাতে। দুদিন বাবার বাড়ি থাকবো, তারপর ও বাড়িতে আবার চলে যাব। এ পর্যায়ে চলো একটা কমেন্টের উত্তর দেব। আমার ঘরকন্যা থেকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে কিনা। হ্যাঁ গো দিদিভাই, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। আর তুমি জিজ্ঞাসা করেছিলে যে আমি কিছু পরিমাণ আর্নিং করি কিনা। হ্যাঁ, খুব সামান্য পরিমাণে হলেও আমার কিছু না কিছু আর্নিং হয়, তবে আমি ফার্স্ট পেমেন্ট পাইনি। আর দিদিভাই, তুমি কমেন্ট করেছিলে যে তুমি মিউজিক অ্যাড করতে পারো না। সেক্ষেত্রে দিদিভাই তুমি কি করবে, তোমার ক্রোম ব্রাউজার থেকে তুমি তোমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে এবং সেখান থেকে ইউটিউব অডিও লাইব্রেরিতে যাবে, সেখানে অসংখ্য মিউজিক রয়েছে, সেখান থেকেই তুমি তোমার পছন্দ মতো মিউজিক ডাউনলোড করতে পারবে এবং সেগুলো ভিডিওতে দিতেও পারবে, তাতে কোনো কপিরাইট আসবে না। চলো গল্প করতে করতে মেলা ঘুরে নিয়েছি। কাপগুলো ভীষণ পছন্দ হয়েছিল, তার থেকেও বেশি পছন্দ হয়েছিল এই আচারের দোকানটা। বিভিন্ন আচার ছিল, সেই সাথে বিভিন্ন রকমের মুখ শুদ্ধি, বাচ্চাদের নানান রকম চকলেট। আর এখানে যে কত রকম পাঁপড় ছিল সবটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে একটা কথা কি জানো তো, অন্যান্য মেলার তুলনায় আমাদের এই মধুসূদন মেলাতে না জিনিসপত্রের দাম প্রচুর বেশি থাকে। যেটা বাইরে 20 টাকাতে পাওয়া যায় সেটা মধুসূদন মেলায় ঢুকলে 40 টাকাতে নিতে হয়। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি বুক স্টলে। এখানে বিভিন্ন রকমের বই পাওয়া যায় জানো। আর সেখান থেকেই ওই শার্লক হোমসের রচনা সমগ্রের বইটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল, তবে ইচ্ছে থাকার সত্ত্বেও ওটা কিন্তু আমি নিতে পারিনি। তবে ইচ্ছে থাকলেই উপায় হয়, পরে অবশ্যই কোনো না কোনো দিন আমি অবশ্যই বইটা নেব। যাই হোক, চলো এ পর্যায়ে চলে এসেছি একটা ছবির দোকানে। বিভিন্ন রকম ছবি দেখতে দেখতে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। টাটা।